হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমরা ভালো আছি, আশা করছি তোমরাও সকলে ভালো আছো। তো দেখুন এখন মাছ ভাজছি, রুই মাছ। বাবা একটা বড় রুই মাছ রেখেছে, এই মাছটা এখন ভাজা হচ্ছে। এখানেও আছে আরো, এখানে আছে বাটা মাছ, আর এখানে রুই মাছ আছে আর ভাজা। আর এখানেও আছে যে মাথা আছে, আরো মাছ আছে, এখনো ভাজা হয়নি, এগুলো ভাজবো। আর এখানে তো ভাজা হচ্ছে। আর এখানে আছে বন্ধুরা আলু আর ঝিঙে, এটা দিয়ে রুই মাছ দিয়ে হালকা পাতলা অল্প একটুখানি মশলা দিয়ে ঝোল রান্না হবে, আলু আর ঝিঙে দিয়ে রুই মাছ দিয়ে। আর এখানে আছে শাপলা আর রসুন, শাপলা দিয়ে রসুন দিয়ে বাটা মাছ দিয়ে হালকা ঝোল করবো, গা মাখা। তো দেখুন বন্ধুরা কিভাবে রান্নাটা করি, আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা এখন রুই মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে বাটা মাছ আছে, রুই মাছ আছে, এখানে একটা শার্টিং মাছ আছে। আর এখানে আমি শাপলাটা রান্না করব, একটু ঝোল ঝোল রাখবো হালকা, তার জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। ঝোলে নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি আর রাঁধুনি ফোড়ন দিয়েছি। আর এদিকে আছে শাপলাটা, এখন দিয়ে দেবো ঝোলে, জলটা ফুটে গেছে। তো দেখুন বন্ধুরা শাপলাটা একটু আমি এদিকে ঝোল ঝোল রাখবো, তাই জন্য জলটা ফুটে গেছে, মানে ঝোল রয়েছে। এবার আমি এর উপর দিয়ে মাছগুলো দিয়ে দেবো, বাটা মাছ দেবো। একটু হালকা নেড়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমার শাপলা দিয়ে বাটা মাছের হালকা হালকা ঝোল, একটু দেখুন অল্প অল্প ঝোল আছে, রান্না হয়ে গেছে কমপ্লিট। শাপলা দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে বাটা মাছ দিয়ে। আর এখানে বন্ধুরা রান্না করছি ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে হালকা ঝোল, কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে মাছগুলো আছে দিয়ে দেবো। বন্ধুরা ঝোলটা তো ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার একটু হালকা নেড়ে নেব। আর বন্ধুরা বাইরেটা দেখুন কি সুন্দর, আজকে খুব রোদ উঠেছে। আর দেখুন তুলসী গাছ হয়েছে, কত তুলসী গাছের চারা। বন্ধুরা দেখুন আমার এই ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর রং হয়েছে, একদম হালকা পাতলা। দেখুন বন্ধুরা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে জিরে ফোড়ন দিয়ে রান্না। গরমের সময় এগুলো খেতে দারুণ টেস্ট লাগে, কারণ অত বেশি মশলা গরমে ভালো লাগে না। এই দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বাই।